আর জি কর কাণ্ডের প্রতিবাদে সিবিআই কর্তৃক দ্রুত বিচারের নিষ্পত্তি এবং দোষীর ফাঁসির দাবিতে আজ বিকেলে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিল সংগঠিত করা হয়। মিছিলটি ডাকঘর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শান্তিপুর স্টেশনের গোলপার্কে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ, সহ সভাপতি কৌশিক প্রামাণিক, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশ লাল সরকার, শান্তিপুর শহরের প্রাক্তন সভাপতি বৃন্দাবন প্রামাণিক সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য নেতা কর্মীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
RbpTV Bengali News চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আজকে আমরা রাস্তায় এই কারণে এসেছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে, বিজেপি যে এই আর জি কর কাণ্ড নিয়ে নোংরা রাজনীতি চালাচ্ছে তার বিরুদ্ধে ধিক্কার হিসাবে জানাতে এবং তারা যে নোংরা রাজনীতি না করে রাজ্যকে উত্তাল করার চেষ্টা করছে তার বিরুদ্ধে ধিক্কার জানাতে আজকে আমরা পথে নেমেছি।
আপনার নাম আর পরিচয়।
স্নিগ্ধা ব্যানার্জি, এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা।
Thank you.
আজকে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তৃণমূলের মহিলা তৃণমূল কংগ্রেস, মাদার তৃণমূল কংগ্রেস, ছাত্র যুব মহিলা আজকে রাজপথে নেমেছে বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য। আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা পশ্চিমবঙ্গের টাউন ব্লক সমস্ত জায়গায় আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাজপথে। আমরা জাস্টিস চাইছি, আমরা যে দোষী ব্যক্তি তার ফাঁসি চাইছি, তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। এবং বিজেপি যেভাবে নবান্ন অভিযানের নাম করে ছাত্রদের নাম নিয়ে যেভাবে রাজনীতি করেছে, আজকে অনেক সাধু সন্ন্যাসীকে নামিয়েছে আরএসএস বিশ্ব হিন্দু পরিষদ, তার জবাব দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস রাজপথে আগামী দিনে আন্দোলন করার আগে দশবার ভেবে তারা যেন রাস্তায় নামে। দফা এক দাবি এক, যে আপনার দোষীর শাস্তি চাই।
আচ্ছা, কত সংখ্যক আহ, তৃণমূল কর্মী পথে নেমেছে?
আজকে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের প্রায় চব্বিশটা ওয়ার্ড থেকে বড় বড় মিছিল এসছে এবং সংখ্যায় প্রায় আট থেকে দশ হাজার লোকের মিছিল হচ্ছে আজকে শান্তিপুর।
কোথা থেকে শুরু করলেন, কোথায় শেষ করবেন?
আমরা শান্তিপুর ডাকঘর বাসস্ট্যান্ড থেকে আমরা শান্তিপুর স্টেশন পর্যন্ত আমাদের এই পদযাত্রা চলবে।
আপনার নাম আর পরিচয়।
বৃন্দাবন প্রামাণিক, প্রাক্তন সভাপতি, শান্তিপুর শহর Trinamool Congress Councillor.
Thank you. ঠিক। আজকে কী বিষয়ে পথে নামলেন?
আজকে আমরা পথে নেমেছি পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বিজেপির যে মিথ্যাচার, বিজেপি যেভাবে এই আরজিকরের ঘটনাকে নিজেদের দলীয় ঘটনা বলে চালাবার চেষ্টা করছে, ছাত্রদেরকে বিপথে পরিচালনা করার চেষ্টা করছে, এই যে মানুষকে যে ঘটনাটা ঘটেছে সেটা সবাই আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের দলনেত্রী, আমাদের দলের সৈনিক, প্রধান সবাই মিলে আমরা প্রতিবাদ করি যে না, এই এই ঘটনায় দোষী যেন তাড়াতাড়ি নির্ধারিত হয় এবং তাদের ফাঁসি দেওয়া হোক। হ্যাঁ, সেটা বলা সত্ত্বেও পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবচেয়ে তাড়াতাড়ি যাতে এই শাস্তি হয় তার জন্য আন্দোলন করছেন। সেখানে সেটাকে হাইজ্যাক করে ছাত্রদেরকে বিভ্রান্ত করে যে নোংরা রাজনীতি বিজেপি করছে, সিপিএম করছে, তাদের বিরুদ্ধে আমাদের এই আজকে প্রতিবাদ।
আপনার নাম?
আমার নাম নওশাদ সরকার, শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।
আজকে রাস্তায় কি ব্যাপার?
আজকে আমরা রাস্তায় নেমেছি। আপনারা জানেন যে আরজি করের যে অমানবিক নারকীয় যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মানে আমরা প্রতিবাদ করতে নেমেছি যে আজকে সিবিআইয়ের তার তদন্ত করছে, প্রায় প্রায় বারো চোদ্দ দিন হয়ে গেল, কিন্তু এখনও সিবিআই দোষীদের গ্রেপ্তার করতে পারলো না।
এই স্লোগানটা দিতে মানা করো, অন্য আর আসতে হবে না।
কিন্তু রাজ্য সরকার প্রথম দিনেই তারা, আমাদের মুখ্যমন্ত্রী মাত্র পাঁচটা দিন সময় চেয়েছিলেন, তারপরে উনি বলেছিলেন আমরা নিজেরাই সিবিআইকে হস্তান্তর করব, কিন্তু কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো বিচার হলো না। এদিকে এই বিষয়টা নিয়ে যে রাজনীতি বিজেপি করছে, বিজেপি যে নবান্ন অভিযান করেছিল সেই নবান্ন অভিযান এবং তারা ঘুরিয়ে দিতে চাইছে এটা পলিটিক্স, এটা একটা সমাজের ব্যাধি। এই সমাজের ব্যাধিটাকে দূর করতে গেলে সবাইকে এগিয়ে আসতে হবে।
আমরা শুরু করলাম।
আজকে তার জন্যে আমরা মানুষকে সচেতন করার জন্য নেমেছি যে আজকে এটাকে নিয়ে অহেতুক রাজনীতি করা হচ্ছে, এর দোষী দোষী এর বিচার হোক, তার ফাঁসি হোক, এটা আমরা সবাই চাই।
হ্যালো, আপনি পনেরো মিনিটের মধ্যে চলে আসুন, আমরা শুরু করেছি।
তৃণমূল কংগ্রেস চাই যে দোষী সাব্যস্ত করে যত তাড়াতাড়ি তাকে
এখন আমরা পার্টি অফিসের সামনে আছি।
এই, আপনার নাম আর পরিচয়?
ফাঁসি ফাঁসি দেওয়া যায়। Kaushik Pramanik, vice chairman, Shantipur municipality.
আপনারা জানেন বিগত দিনে যে আজকে আর জি কর কাণ্ড ঘটেছে, এর আমরা ধিক্কার জানাই, এর প্রতিবাদ জানাই। আজকে সিবিআই আজকে তদন্তভার গ্রহণ করার পরে এখনও পর্যন্ত তারা কোনো কিনারা করতে পারলো না। আজকে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আজকে আজকে দোষী যারা প্রকৃত তাদের যেন উপযুক্ত শাস্তি দাবি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তিনি ব্যবস্থা গ্রহণের জন্য তিনি বলেছেন এবং আমরাও চাই প্রকৃত যারা দোষী তারা শাস্তি হোক, যে দলের যে রঙেরই হন না কেন তার যেন উপযুক্ত শাস্তি। মমতা বন্দ্যোপাধ্যায় তার ফাঁসির কি চেয়েছেন, আমরাও চাই তার ফাঁসি হোক। এমন নক্কারজনক ঘটনা যেন আর ভারতবর্ষে না হয়। সারা ভারতবর্ষ জুড়ে যে কাজ চলছে, যে নক্কারজনক ঘটনা ঘটছে, এবার আজকে বিজেপি শাসিত রাজ্য, সেখানে যে মণিপুরের যে ঘটনা এর প্রতিবাদ আমাদের করতে হবে। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর্জি জানাচ্ছে যাতে সারা ভারতবর্ষে জুড়ে যাতে এই কালা আইন এবং আজকে যারা দোষী আজকে সাব্যস্ত হবে এবং যারা ধর্ষক তাদের যেন উপযুক্ত শাস্তি, তাদের ফাঁসির দাবিতে বিধানসভায় বিল আনা হচ্ছে। আজকে যাতে এই আইন সারা ভারতবর্ষ জুড়ে কার্যকর হয় তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
এই মিছিল কোথা থেকে কোথায় যাচ্ছে?
ডাকঘর থেকে আমাদের মিছিল শুরু হয়েছে, আমাদের বিধান রায়ের মূর্তির পাদদেশে গিয়ে আমরা এই মিছিল শেষ করব। শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের এই মিছিলে সমস্ত কাউন্সিলর, শহরের সভাপতি, শহরের সমস্ত দলের পদাধিকারী তারা আজকে রাস্তায় নেমেছে। এই ন্যক্কারজনক ঘটনা, বিজেপি এবং সিপিএমে যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে মানুষ আজকে রাস্তায় নেমে গর্জে উঠেছে।
ধন্যবাদ।
আপনি কি বিয়ে বাড়ির অনুষ্ঠানের ক্যামেরার কাজ করাতে চান? তাহলে আর দেরি কিসের, আমার চ্যানেলের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর কেউ অভিনয় করতে চাইলে, হ্যাঁ নাচ করতে চাইলে যোগাযোগ করুন। আমি নাচও শেখাই, অভিনয়ও শেখাই। তাহলে যোগাযোগ করুন চ্যানেলে দেওয়া নম্বরে।